আজকের ভিডিওতে আপনাদের দেখাবো দক্ষিণের শ্রী তিরুপতি বালাজী মন্দির। নমস্কার, শুভ সকাল। চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি আমাদের ব্যারাকপুরের মধ্য নোনাচন্দন পুকুরে অধিবাসীবৃন্দের পুজো উৎসবে। তো এবারে DurgaPuja য় এনারা করেছেন দক্ষিণের তিরুপতি বালাজী মন্দির। তো এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো আমাদের ব্যারাকপুরের মধ্য নোনাচন্দন পুকুর অধিবাসীবৃন্দের তিরুপতি বালাজী মন্দির এবং সুসজ্জিত মা দুর্গা প্রতিমা। তো চলুন শুরু করা যাক আজকের। এই হচ্ছে মধ্য নোনাচন্দন পুকুর অধিবাসীবৃন্দের দু হাজার পঁচিশ সালের দুর্গোৎসবের প্যান্ডেল। আমাদের ভারতবর্ষের দক্ষিণে যে তিরুপতি বালাজী মন্দির, সেই বালাজি মন্দিরটি এবারে তারা এখানে উপস্থাপন করেছেন এবং এখনও কাজ চলছে। আজকে সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর এনারা মন্দিরটি করেছেন। তো চলুন আপনাদের একটু সামনে থেকে দেখাই তিরুপতি বালাজী মন্দির। এখনও কাজ চলছে, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যের মধ্যে মন্দিরটি কমপ্লিট হয়ে যাবে এবং খুব সুন্দর শোলা এবং কাপড় ও বাঁশ দিয়ে খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরটি। চলুন আরও আপনাদের দেখাই। খুব সুন্দর করেছেন এনারা মন্দিরটি এবং যারা কারিগর আছেন খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন মন্দিরটি। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি এবং আপনাদের দেখাই। এই এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি, এখনো কাজ চলছে। এই হচ্ছে ভেতরের দৃশ্য, খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে প্যান্ডেলটি। ভেতরের মন ভেতরের কারুকার্যটি দেখুন, শিল্পীর খুব সুন্দর হাতের কাজ এবং এই মন্দিরটির ভেতরে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরে ওপরের সিলিংটি দেখুন মন্দিরের খুব সুন্দর এবং খুব সুন্দর কাজ। আর এই হচ্ছে মধ্য নোনাচন্দন পুকুর অধিবাসী বৃন্দের এবারের দুর্গা ঠাকুর। সুদূর কৃষ্ণনগর থেকে আনা হয়েছে এই ঠাকুরটি এবং খুব অপরূপ ঠাকুর, আপনারা একবার দেখুন। আপনাদের সকলকে অনুরোধ, সবাই আসবেন দেখতে মধ্য নোনাচন্দন পুকুর অধিবাসী বৃন্দের এবারের উপস্থাপনা তিরুপতি বালাজী মন্দির এবং অপরূপ সুসজ্জিত মা দুর্গা।
শিল্পীর হাতের ছোঁয়া, এক কথায় বলা যায় শিল্পীর হাতে জাদু আছে। মায়ের চোখটি দেখুন এবং এত সুন্দর করে বানিয়েছে, খুব অপরূপ লাগছে। এখনো পর্যন্ত এই বছরে আমার দেখা শ্রেষ্ঠ ঠাকুর। গণেশ ভগবান এবং মা লক্ষ্মী খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং পেছনের চালচিত্র তো দেখুন, সম্পূর্ণ এটি মাটির, খুব সুন্দর লাগছে। মাকে এত সুন্দর লাগছে। ঠাকুরটি কালকে নিয়ে আসা হয়েছে এবং খুব সুন্দর লাগছে ঠাকুরটি, এত সুন্দর। আর গহনাও খুব সুন্দর গহনা দিয়ে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী ঠাকুরকে সাজানো হয়েছে। মায়ের অপরূপ রূপ দেখে আমি চোখ সরাতে পারছি না, এত সুন্দর ঠাকুরটি করা হয়েছে, খুব সুন্দর লাগছে ঠাকুরটি। তো চলুন এখন কথা বলে নেব আমাদের এখানে যিনি কাজ করছেন সেই শিল্পীর সঙ্গে, ডেকোরেটর বলতে পারেন। তো চলুন কথা বলি। তো এখন আমরা পেয়ে গেছি আমাদের যে এই তিরুপতি বালাজি মন্দিরটি উপস্থাপন করছেন তো আট ঘরের সুবীরদাকে। তো সুবীরদা নমস্কার।
নমস্কার।
তো এই প্যান্ডেলটি করতে আপনাদের কি কীরকম কি হচ্ছে একটু যদি বলেন।
এটা বালাজি তিরুপতি মন্দিরটা হচ্ছে, আমরা ওটাই তৈরি করছি। দীর্ঘ তিন মাস ধরে একভাবে কাজ চলছে আমাদের। আজকে তো প্রায় শেষের দিন চলেই এসছে। আজকের দিনটা আর কিছু কাজ বাকি আছে, হলে প্রায় হয়ে যাবে। তো দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে, বাইরে দিয়ে সামনে দিয়ে দেখে তারপর বিচার করে বলতে পারবে।
আচ্ছা, এই যে টোটাল যে সোলার কাজটা, এটা কি তোমরাই করছো টোটাল?
হ্যাঁ, টোটাল কাজটা আমরাই করছি।
আচ্ছা, তোমাদের কোম্পানির নামটা একটু বলে দাও দর্শকদের।
আমার গ্রুপের নাম হচ্ছে আর্টল্যান্ডস, বলাগড় বাড়ি আমার, নাম হচ্ছে সুবীর সেন।
সুবীরদার নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবং এই যে কাজগুলো দেখছেন, এই কাজগুলো এই দাদাদের গ্রুপ আর্টল্যান্ড গ্রুপ করেছে। টোটাল যে মন্দিরের কাজ, ভেতরের কাজ, বাইরের কাজ, এখনও কাজ এই যে চলছে, দাদারা এখন কাজ করছে। দাদা নিজে হাতেই কাজ করেন এবং দাদাদের কাজ করার ধরনও খুব ভালো এবং আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা সবাই আসুন, এসে দেখুন যে প্যান্ডেলটি কীরকম হয়েছে, তাহলেই বুঝতে পারবেন হাতের কাজ খুব ভালো। এখনও আর একটু ফিনিশিংয়ের কাজ বাকি আছে, মোটামুটি ঘন্টা তিন চারেকের মধ্যে এই প্যান্ডেলটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা সবাই আসবেন এবং দেখবেন। মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীবৃন্দ, ব্যারাকপুর।
দক্ষিণের শ্রী তিরুপতি বালাজি মন্দিরের আদলে এই মণ্ডপটি উপস্থাপন করা হয়েছে এখানে। তো আপনাদের আজকে দেখালাম আমাদের ব্যারাকপুরের মধ্য নোনাচন্দন পুকুর অধিবাসী বৃন্দের এবারের উপস্থাপনা শ্রী তিরুপতি বালাজি মন্দির। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, DurgaPuja তে সবাই খুব ভালোভাবে কাটান ফ্যামিলি নিয়ে, এটাই আমার চাওয়া। নমস্কার।